আসসালামু আলাইকুম, Ayesha's Tasty Trip আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমি গরুর মাংস আলু দিয়ে ঝোল কীভাবে রান্না করতে হয় তা দেখাতে আপনাদের সামনে এসেছি। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি সরিষার তেল নিয়েছি, চারটি তেজপাতা, চারটি লং, চারটি এলাচ, চারটি দারুচিনি, চারটি গোলমরিচ, চারটি কালো এলাচ নিয়েছি, দেড় কাপ মতো পেঁয়াজ নিয়েছি আমি। আর আমি সরিষার তেল তেল নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন, আমি সরিষারটা ইউজ করেছি কারণ সরিষার তেলটা আমার ভালো লাগে। এবার আদা, জিরা, রসুন বাটা চার চা চামচ নিয়েছি। আর মশলাটা অবশ্যই আপনারা হচ্ছে কি খুব সুন্দর করে ব্লেন্ড করবেন। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি তিন চা চামচ। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়ো দিয়েও করতে পারেন। আমি কাঁচামরিচ বাটা নিয়েছি কারণ কাঁচামরিচের তরকারিটা হচ্ছে গ্যাসের জন্য খুব উপকার, শরীরের জন্য অনেক স্বাস্থ্যসম্মত। আমি মাংসতে দেড় কেজি মাংস নিয়েছি, মাংসতে একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। এবার মশলা কষার জন্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষা ভালো না হলে কখনোই ভালো লাগবে না। আর হ্যাঁ, এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো নাড়তে হবে জানি কোনোভাবে মাংসগুলো নিচে না লেগে যায়। মাংস লেগে গেলে কিন্তু মাংসটা বুঝতে হবে যে পুড়ে গেছে, আর পুড়ে গেলে কখনোই মাংস ভালো লাগবে না, একটা খারাপ ঘ্রাণ বের হবে। তাই সবসময় মাংসটা বা যে কোনো কিছু রান্নার সময় খেয়াল রাখতে হবে আমাদের, যাতে সেই জিনিসটা পুড়ে না যায় বা লেগে না যায়। লেগে গেলে আমরা যতই সুন্দর করে রান্না করি না কেন সেটা আমাদের কখনোই ভালো লাগে না। আর মাংসটাতে যেহেতু আমি লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, সেহেতু আমি লবণ এখানে আর দিইনি এক্সট্রাভাবে। এই যে আমার মাংসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, এভাবে আপনারা রান্না করবেন। এইভাবে সুন্দর করে নাড়তে হবে, আর নাড়াটা একটু বেশি নাড়া দরকার, তাহলে মশলার সাথে মাংসটা ভালো করে মিক্সড হয়। এবার আমি ঢেকে দিয়েছি। আমি অনেকবারই ঢাকছি এবং তুলছি যাতে ঢাকনার জন্য ঢাকনাতে যে ভাপটাই হয় ওই ঢাপ ভাপটা লাগলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। বিশেষ করে গরুর মাংসের জন্য এটা খুবই দরকার। আর কাঁচামরিচের জন্য মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, একটু কালো কালো লাগছে। কাঁচামরিচের তরকারিতে এরকম কালো লাগে। আর আমি যেহেতু ওখানে তিন চা চামচ কাঁচামরিচ বাটা নিয়েছিলাম, তো একটু ঝাল করার জন্য আর এক চা চামচ নিয়েছি। চাইলে আপনারা কম বেশি নিতে পারেন, বা আর এক চামচ বেশি যদি ঝাল খেতে চান তাহলে আর এক চামচ নিতে পারেন।
আর ওখানে আমি আলু যেহেতু দিব সেহেতু একটু ঝালটা করেছি। আর ঝোল, গরুর মাংসের ঝোলটা আলু দিয়ে একটু নুন ঝাল হলে বেশি ভালো লাগে। এবার মাংসটা আমার কষা হয়ে গেছে, অনেকটাই কষা হয়েছে। মাংস কষার উপরে মাংসর হচ্ছে কি যে স্বাদ আসে। যত বেশি মাংস কষাবেন ততই সুন্দর লাগবে খেতে। আর বেশি এবার কষাতে কষাতে যদি এবার ভেঙে যায়, ভেঙে যাবে না ওরকমভাবে কখনোই কষাবেন না বেশি সময় নিয়ে। বেশি সময় নিয়ে কষলেও আবার হচ্ছে কি মাংসটা ভেঙে যায়। আর এবার আমি ঢেকে নিয়েছি, অনেকবার ঢেকেছি, অনেকবার ঢাকনা তুলে আমি নাড়ছি, হয়তো সববারই দেখা সম্ভব হয়নি। আপনারা কোথা থেকে দেখছেন জানি না, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালোবেসে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। এবার আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি যাতে মাংসটা আমার আরও ভালো করে কষা হয়। মাংসের ভিতরে লবণ ঢোকার জন্য একটু একটু করে পানি নিয়ে কষানোটা খুব দরকার। আর আমি জালটা প্রথম মিডিয়াম হিটে দিয়েছিলাম, এবার আমি একটু জোরে দিলাম, যেহেতু মাংসতে পানি দিলাম সেহেতু। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে মাংসতে যখনই পানি দিবেন তখন একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসের যে সফটনেসটা থাকে এটা কিন্তু ঠিক থাকে। আর যদি ঠান্ডা পানি দেন কখনোই ভালো হয় না। এবার আমি আরেকটা প্যানে সামান্য পরিমাণ তেল নিয়েছি, সরিষার তেল। এবার ছোটো ছোটো করা আলু আমি দিয়েছি, বড় বড় সাইজে দুইটা আলু আমি নিয়েছি এবং সাইজ করে কেটে নিয়েছি। আর কাটাটা যদি সুন্দর হয় তাহলে আলু দেখতেও, মাংসটা দেখতেও ভালো লাগে। অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন। আমি এবার ভালো করে মাংসটা আলুটাকে কষিয়ে নিয়েছি। সুন্দর করে মাংসটাকে যদি ভাজা হয় তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তাই আমি আস্তে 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 জাল দিয়ে, খুব আস্তে জাল দিয়ে মাংসটাকে আমি আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটু হলুদ, এক চা চামচ হলুদ নিয়েছি, এক চা চামচ লবণ নিব। হলুদটা আমি এর জন্য আগে নিয়েছি যে লবণ নিয়েছি। এবার আমার সব আলুগুলো মাংসের সাথে আমি দিয়ে দিব। আর আলুটা আলুটা যখন আমি কেটে রাখি তখন মাংসের সাথে আমি দিয়ে দিব। আর আলুটা আলুটা যখন আমি কেটে রাখি তখন একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই ক্যামেরার সাথে সামনে আমি দেখাতে পারলাম না, কারণ আমার কাছে মাখিয়ে রাখা লবণটা আমার কাছে মনে হয় ভালো, আলুটাতে স্বাদ লাগে খেতে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আলু ধুয়ে টুয়ে আলুতে একটু লবণ মাখিয়ে রাখবেন, তাহলে বেশি ভালো হবে। এবার আমি সবগুলো দিয়ে একসাথে আলু মাংস নাড়ছি। এই আমার অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আপনারা ট্রাই করবেন বাসাতে, আপনাদের ভালো লাগবে। আর আমরা মানুষ, আমরা মানুষের জন্য আমরা সবসময় সবার পাশে থাকবো, ভালোবেসে পাশে থাকবো, সবাই সবার জন্য দোয়া করব। দোয়া ছাড়া তো আমাদের কেউ নাই। সৃষ্টিকর্তাকে ডাকবো, সৃষ্টিকর্তা যেন আমাদের ইহকালে পরকালে ভালো রাখেন। সবার জন্য ভালোটাই কাম্য করা উচিত। মাংসর আলু আমি সুন্দর করে কষা হয়ে গেছে আমার। এবার আমি অনেকখানি পানি দেবো, কারণ আমি যেহেতু পাতলা ঝোল করব, আর পাতলা ঝোলের সময় অবশ্যই আপনারা মশলাটা একটু বেশি দিবেন, মশলা পেঁয়াজ যাতে ভালো লাগে। আমার রান্না প্রায় শেষের পথে, আমার মাংসটাও ফুটে গেছে। আর আগে থেকে যেহেতু আমি সিদ্ধ করে রেখেছিলাম মাংসটা, কষতে কষতে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জিরা, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ভেজে রেখেছিলাম, ভেজে ব্লেন্ড করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। এটাতে মাংসতে অনেক স্বাদ বাড়ায় এবং একটা ঘ্রাণ আসে। এই যে আমার মাংস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।